আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি ছোট্ট মাসআলা নিয়ে, যেটি আমাদের মধ্যে প্রায় মানুষের মধ্যে সংশয় হয়ে থাকে বা প্রায় মানুষের মনের মধ্যে একটা খটকা লেগে থাকে এবং প্রায় মানুষের একটা ভুল ধারণা রয়েছে যে ওযুর পানি, অজু করার পরে যে পানি অঙ্গ প্রত্যঙ্গে লেগে থাকে সেই পানি না মোছা বরকতের কারণ, বা সেই পানি না মুছলেই কি ভালো। আবার এই এরম অনেক কথা শুনতে পাওয়া যায়, অনেক জিনিস রয়েছে সমাজের মধ্যে ভুল ভ্রান্তি। তো প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে ওযুর পানি অজু করার পরে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ওযুর পানি লেগে থাকে, ভিজে থাকে, সেটাকে মুছবো কি মুছবো না? না মুছলে কি কোনো গুনাহ হবে? আর মুছে ফেললে কি বরকত চলে যাবে? এরকম সংশয় মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে রয়েছে। আমরা এর উত্তরে বলবো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওযু করার পর কি করতেন? অঙ্গ প্রত্যঙ্গের লেগে থাকা পানি এইরকম রেখে দিতেন নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে মুছে ফেলতেন? আমরা হাদিসের আলোকে আপনাদের কাছে এটাকে বাস্তবায়ন করতে চাই। দর্শক শ্রোতা, আমরা বলবো যে আপনারা বা প্রশ্নকারী ভাই যে কথা শুনেছেন, আপনার কথা সম্পূর্ণভাবে অবান্তর কথা এবং এটি ভুল কথা, এর কোনো অস্তিত্ব নাই বা এর কোনো বাস্তবতা নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পরে কাপড়ের দুটা টুকরা, নেকড়া বা কাপড়ের টুকরা দিয়ে, হাদিসের মধ্যে আসছে কাপড়ের নেকড়া বা কাপড়ের টুকরা দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পরে অঙ্গে লেগে থাকা পানি বা ভিজে অঙ্গগুলোকে কাপড় দিয়ে মুছে দিতেন। অন্য আরেক হাদিস আসছে যে ওযুর পানি যে আমাদের শরীর থেকে গড়িয়ে নিচে পড়ে যায় তার থেকে গুনাহ ঝরে যায়। অতএব ওযুর পানি শরীরে যেগুলো লেগে থাকে সেগুলোতেও গুনাহ থাকে, সেই জন্য সেগুলোকেই মুছে দেওয়া অতি প্রয়োজন। এবং যেহেতু ওযুর পানি ওযু করার কারণে ওযুর সাথে সাথে বা ওযুর পানির সাথে সাথে গুনাহ ঝরে যায়, আমি আপনিও ওযু করার পানি ওযু করার পরে যে পানি অঙ্গে প্রত্যঙ্গে লেগে থাকে সেটাকে মুছে দেবো, সেটাকে রাখবো না। মুছে দিলে ভালো, না মুছলে কোনো গুনাহ হবে না। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিপান্ন, মুসলিম শরীফ ছয়শত হাদিস নম্বর বাইহাকি শরীফ আটশত চল্লিশ নম্বর, দারে কুতনি শরীফ একষট্টি নম্বর, আর মুসান্নিফ আব্দুর রাজ্জাক সাতশত পনেরো নম্বর হাদিসের মধ্যে এই রওয়ায়াত পাওয়া যায়। অতএব ক্ষেত্রে ওযুর পানি অঙ্গে প্রত্যঙ্গে লেগে থাকলে, ভিজে থাকলে সেটা বরকতময় নয়। ওযুর পানির সাথে যেমন ওযুর পানি শরীরের থেকে গড়িয়ে পড়ে যায়, তেমনিভাবে ওযু করার সময়তে ওযু পানির সাথে গুনাহ ঝরে পড়ে যায়। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।